অ্যালার্জির যন্ত্রণায় আর কত ঘুমের ঔষধ খাবেন? রক্তে অ্যালার্জিন রেখে চুলকানির ঔষধ খেয়ে যাবেন, তাহলে কিন্তু সারা জীবনেও আপনার অ্যালার্জি রোগ ভালো হবে না। রক্ত থেকে অ্যালার্জির পরিমাণ কমাতে পারলে আপনি পাবেন অ্যালার্জি, চুলকানি, অ্যাজমা থেকে মুক্তি। এবং রক্ত থেকে অ্যালার্জিন কমাতে আমাদের এই অ্যালার্জি কিলার খুবই কার্যকরী। আলহামদুলিল্লাহ, আমাদের এই অ্যালার্জি কিলার সেবন করার পরে শত শত মানুষ আল্লাহর রহমতে সুস্থতা লাভ করেছেন। আপনিও সুস্থ হবেন ইনশাআল্লাহ। এই জন্য যারা অ্যালার্জিতে ভুগছেন, অ্যালার্জির কারণে সুস্বাদু খাবার খেতে পারছেন না, হাঁসের গোশত, গরুর গোশত, চিংড়ি মাছ, ইলিশ মাছ, পুঁই শাক এসব মজাদার খাবার খেতে ভয় পাচ্ছেন, অথবা করোনার ভ্যাকসিন নেওয়ার পরে অ্যালার্জিতে ভুগছেন, আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে তৈরি আমাদের এই অ্যালার্জি কিলার, যা সেবনের ফলে আপনি পেতে পারেন অ্যালার্জির স্থায়ী সমাধান ইনশাআল্লাহ। আমাদের এই অ্যালার্জি কিলারটি বিসিএসআইআর কর্তৃক ল্যাব টেস্টে উত্তীর্ণ। আপনি কেন অন্যদের প্রোডাক্ট বাদ দিয়ে আমাদের এই ফার্স্ট অ্যালার্জি কিলার প্রোডাক্টটি নেবেন? কারণ এতে আমরা ব্যবহার করেছি 30টিরও বেশি ভেষজ উপাদান, যা এ গ্রেড সম্পূর্ণ। এতে ব্যবহার করা হয়েছে নিম, কালো মেঘ, কালো জিরা, কালো কাসন্দি, চিরতা, তুলসী, বরই পাতা, অর্জুন, একাঙ্গি, রক্তকাঞ্চন ইত্যাদি, যা সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। এটি সেবনের ফলে আপনার রক্তে থাকা অ্যালার্জি, চোখে অ্যালার্জি, স্কিন অ্যালার্জি, চোখ লাল হয়ে যাওয়া, শরীরে গোটা গোটা ওঠা, রেশ পড়া এবং যাবতীয় অ্যালার্জি থেকে স্থায়ীভাবে মুক্তি পেতে আজই অর্ডার করুন আমাদের এই অ্যালার্জি কিলার। অর্ডার করতে ক্লিক করুন অর্ডার নাও বাটনে। প্রতিদিন সকালে খালি পেটে দুইটা একসাথে এবং রাতে ভরা পেটে দুইটা সেবন করতে হবে। এক মাসে দুইটা ফাইল খেলে blood allergy, cold allergy, skin allergy, দাঁত, একজিমা ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। আমাদের এই অ্যালার্জি কিলার সেবন করলে আপনার রক্তের ভিতর থেকে অ্যালার্জি দূর হবে, আর জীবনেও অ্যালার্জি হবে না ইনশাআল্লাহ।